নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। প্লিজ পজিটিভ থাকো, তার সাথে এটাই বলবো জেনারেল রিডিং খোলা মন নিয়ে দেখো, যেটা মিলবে সেটুকু নাও, বাদ বাকিটুকু ছেড়ে দাও, জোর করে কিছু ফিট করো না, কারণ না কারণ নিশ্চয়ই কাজে লেগে যাবে গাইডেন্স হিসেবে। চলো সাতটা কার্ড নেবো, দেখে নেবো সন্ধেবেলা সে কি ভাবছে। চলো দেখি আজকে সন্ধেবেলা তোমার পার্টনারের এনার্জি অনুভূতি কেমন আছে। আজকে সন্ধেবেলা তোমার পার্টনারের এনার্জি অনুভূতি কেমন আছে, সাতটা কার্ড নেবো, দেখে নেবো তোমার পার্টনারের এনার্জি অনুভূতি কেমন আছে। প্লিজ পজিটিভ থাকো। এই এই মুহূর্তে তোমার পার্টনার যা ভাবছে তুমিও কিন্তু ঠিক সেম ভাবছো, ঠিক আছে? যখন তোমাদের সামনে রিডিংটা পপ আপ করবে তখন কিন্তু তোমাদের কিছুটা মিররিং হয়ে যাবে, তুমি যেরকম ভাবছো সেও সেরকম ভাবছে, ঠিক আছে? তবে এখানে মনে হয় তোমরা একটু আপসেট আছো। তবে আমি একটা কথা বলবো, যখনই দেখবে এনার্জি তোমরা মিরর করছো, যদি বুঝতে পারো, সঙ্গে সঙ্গে এনার্জিটাকে পজিটিভ করে দেবে। আমরা যখন অসুস্থ থাকি তখন কিন্তু আয়নার সামনে দাঁড়ালে আমাদের বেশি করে মন ভেঙে যায়, মনে হয় যেন আমার শরীরটা আরো খারাপ, আমার মনটাও খারাপ, হ্যাঁ। কিন্তু আমরা আবার যদি সেজে গুজে আয়নার সামনে দাঁড়াই তখন আমাদের মনটা ভালো হয়ে যায়। তো ঠিক সেরকম ভাবে যখনই তুমি নেগেটিভ ভাববে বা নেগেটিভিটির সঙ্গে যুক্ত হবে, যদি পার্টনারের সঙ্গে মিরর করতে শুরু করো, তাহলে কিন্তু অনেকটা তোমরা এই সম্পর্কটা অনেকটা নেগেটিভিটির দিকে নিয়ে চলে যাবে। সেখানে যদি পজিটিভিটি দিতে পারো, সেখান থেকে কিন্তু আবার তোমরা অনেক কিছু ভালো পাবে, যেটা তোমাদের সম্পর্ককে অনেকটা স্টেবিলিটি দেবে এবং অনেক কিছু ভালো দেবে। তো তোমার পার্টনার কোথাও ভাবছে সে তোমার সঙ্গে মিরর করে ফেলছে, বা হয়তো তোমরা একে অপরের আচরণ দেখে বুঝতে পারছো যে তোমরা মিররিং করে ফেলছো। এখানে যদি কানেকশন কারোর খুব ডিপ হয় তাহলে সেটা হয়ে যায়। মাঝে মাঝে কাশবো, কিছু মনে করো না, প্লিজ একটু অ্যাডজাস্ট করে নাও, প্রচুর ঠান্ডা লেগেছে। আচ্ছা, এখানে দেখো তোমরা না, এখানে কেউ খুব এখানে কেউ খুব ফ্রাস্ট্রেটেড, ঠিক আছে? কেন জানি না, কেউ খুব ফ্রাস্ট্রেটেড আছো, আর কিছু না কিছু ভাবে তোমরা নিজেদেরকে নিজে হয়তো নিজেরই কিছু ক্ষতি করছো, যেটা একদম উচিত না, ঠিক আছে? দেখো অনেক সময় কি হয়, রেগে মানুষ নিজেরই তো ক্ষতি করে। দেখো রাগ তো সবসময়তেই ক্ষতি করে, রাগ যখন হয় তখন মানুষের তো আর সত্যিকার সেভাবে অত কিছু কাজ করে না মাথা। পরবর্তীকালে যখন মানুষ বোঝে তখন হয়তো আফসোস করলেও সেটাকে ঠিক করা যায় না। তো এখানে কেউ আছো যারা নিজের প্রতি কোনো কেয়ার নিচ্ছ না, ঠিক আছে? সেখানে হয়তো এত কাজ করছো বা কিছু করছো, সেখানে নিজে অসুস্থ হয়ে যাবার চান্স আছে বা খুব স্ট্রেস ফিল করছো, এগুলো না করে একটু সেলফ কেয়ার করো। নিশ্চয়ই কাজকর্ম দায়িত্ব সবই করবে, কোনো কিছুই বাদ দেওয়া যাবে না জীবন থেকে এবং বাদ দেবেও না কখনো। কাজ আমাদের বেঁচে থাকতে সাহায্য করে। অনেক সময় অনেক কত কিছু খারাপ সময় আমরা ফেস করি, সবকিছু নিয়ে যখন কাজ করতে বসা হয়, সে যে যাই কাজ করুক না কেন, সেই সময়টা সেই কাজটা কিন্তু প্রচুর সাপোর্ট করে আমাদের। তো কাজ তো একটা নিজস্বতা, নিজের পরিচিতি, নিজের জায়গা, সেটা অতি অবশ্যই থাকবে, কিন্তু তার সঙ্গে একটু সেলফ কেয়ার করো। যারা বিশেষ করে এরকম অবস্থায় হয়ে আছে, বুঝতে পারছো এই মেয়েটা কতটা রক্তাক্ত। এটা মেয়ে বলে বলছি না, অ্যাকচুয়ালি আমি এখানে এনার্জি দিয়ে বলছি, এটা হতে পারে কোনো মেল, হতে পারে কোনো ফিমেল, কিন্তু এখানে যেই আছে না কেন সে খুব রক্তাক্ত, সারা শরীর দিয়ে বুঝতে পারছো কত রক্ত বেরোচ্ছে। তার মানে এগুলো তো অ্যাকচুয়ালি রক্ত বেরোচ্ছে মানে কেটে গিয়ে না, এগুলো সব মনের ক্ষত যন্ত্রণা, সেখান থেকে একটু নিজেকে হিল করো। এখানে ওয়েডিং রিংস, এখানে হতে পারে যে কেউ বিয়ের দিকে এগোচ্ছ, কোনো কথাবার্তা চলছে, তো সেখানে তো খুশি থাকা উচিত, ঠিক আছে? এখানে তো দেখো ওয়েডিং কার্ড তো এটা বলছে তোমরা ইউনিয়নের দিকে যাচ্ছ, একে অপরকে ম্যারেজে হয়তো প্রপোজাল দিয়েছো। তোমরা এখানে কেউ কেউ আছো যারা বিয়ের দিকে যাচ্ছ, কথাবার্তা হয়তো এগিয়েছে, দুটো ফ্যামিলির মধ্যে তোমরা হয়তো কোনো একটা সুন্দরভাবে মুহূর্ত কাটাচ্ছ একে অপরের সঙ্গে, এবং বিয়ের আগে অনেক কিছু রিচুয়াল থাকে, সেগুলোর মধ্যে তোমাদের দুটো ফ্যামিলি এক হতে পারে, সেখানে তোমাদের এনার্জিটা ভালো থাকার কথা। এখানে আবার তোমরা সোল কানেকশনও ফিল করছো, তো অতি অবশ্যই তো এখানে ভালো কিছু আহ পরিবর্তন তোমাদের আসা দরকার। আর এখানে না তোমরা একে অপরের প্রতি সমর্পিত, মানে যার সঙ্গে তোমাদের বিয়ে হচ্ছে বা তোমরা ভাবছো বিয়ে করার কথা, সেখান থেকে তোমরা মন থেকে কিন্তু কানেক্টেড। এরকম নয় যে আমি এই কার্ডটা দেখে এই কার্ডগুলো দেখে বলবো যে তোমাদের জোর করে কেউ ধরে বিয়ে দিয়ে দিচ্ছে বা তোমরা বাধ্য হয়ে বিয়ে করছো, একদম নয়। তোমরা একদম মন থেকে খুশি হয়ে এই সম্পর্কতে ইনভলভ হয়েছো, সে দেখেই হোক বা নিজেরা দেখি হোক বা বাড়ির লোক দেখি হোক, কিন্তু এখান থেকে কিন্তু যে যেই আসুক না কেন এই কার্ডটা বলবো যে যারা এগুচ্ছ, তো অতি অবশ্যই কিন্তু তারা খুব ভালো মন নিয়ে এগুচ্ছ, ঠিক আছে? আচ্ছা, কার্মিক রিলেশনশিপও হতে পারে। আচ্ছা একটা জিনিস দেখো, একটু না এনার্জিটা খুব মিক্সড, ঠিক আছে? এনার্জি খুব মিক্সড, কেননা দেখো এখানে ওয়েডিং আছে, এখানে কার্ডটা দেখো, যেখানে মন থেকে খুব খুশি হয়ে কেউ কাউকে বিয়ের দিকে এগোচ্ছ, তোমরা স্টেপ বাই স্টেপ এগোচ্ছ, ঠিক আছে? যেখানে ফাংশন আছে, প্রচুর লোকের সমাগম আছে এবং দুটো ফ্যামিলি খুব হ্যাপি, এবং শুধু তাই না, যাদের বিয়ে হচ্ছে তারাও খুব হ্যাপি, কারণ তারাও খুব সোল কানেকশন ফিল করছে, মনে খুব টান অনুভব করছে, ইউনিয়ন ম্যারেজের দিকে যাচ্ছে। হ্যাঁ, আবার সেখানে দেখো কোথাও একটা কার্মিক রিলেশন ব্রেক হচ্ছে, যেখানে তোমরা ট্রিগার পাচ্ছ, যেখানে কেউ ভালোবেসে সেখানে অনেক থেকে অনেকটা সেখান থেকে কিছু আঘাত পেয়েছো। হ্যাঁ, এখানে কেউ let go করতে চাইছো, এরকম। আমি একটু কটা কার্ড নিই, তারপর বলবো। একটু মিক্সড এনার্জি। আমি না কার্ডগুলো সব একসাথে নেব, চারটে তো আমি তিনটে কার্ড নিয়ে নেবো, কেন আজকে এনার্জিটা মিক্সড এনার্জি, তো সেখান থেকে তিনটে নিয়ে নিলে আমার তোমাদের বলতে সুবিধা হবে যে আসলে কি হচ্ছে। আমার উদ্দেশ্য হচ্ছে সেটাই, তোমাদের কাছে সঠিক মেসেজটা পৌঁছানো, কার্ড যেভাবেই নিই না কেন। চলো, হুম, আচ্ছা, এখানে দেখো, এখানে না দুটো সিচুয়েশন, ঠিক আছে? এখানে কেউ হার্ট ব্রেক ফিল করছো, তার পার্টনারের সঙ্গে এই মুহূর্তে সম্পর্ক ভালো নেই, ঠিক আছে? তুমিও আপসেট, তোমার পার্টনারও আপসেট। এখানে কেউ কারুর দুঃখটাকে লুকোচ্ছ, কেউ কারোকে কিছু বলতে চাইছো না, যেমন ফিল করছো সেটাকে দেখাতে চাইছো না, যেগুলো খুব ভুল প্রসেসের মধ্যে পড়ছে। তার জন্য এফেক্ট হচ্ছে কি তোমাদের সম্পর্ক, তোমাদের সম্পর্ক যেটা ভালো হওয়ার কথা ছিল সেটা একটা এরকম পজিশনে এসে বসে আছে, চোখ বাঁধা, বুঝতে পারছো? কিছু দেখতে পাচ্ছ না, তার মানে তোমরা তো কেউ কিছু কারোকে শো করছো না, হাত বাঁধা, কিছু করতে পারছো না, তোমরা তার মানে কোনো অ্যাকশন নিচ্ছ না। হুম, এখানে কি চাইছো তোমরা? যে তোমাদের সম্পর্কে কিছু লাইট আসুক, কোনো মেসেজ আসুক, তুমি অপেক্ষা করছো, সে অপেক্ষা করছে। এখানে তোমরা হার্ট ব্রেক ফিল করছো, ঠিক আছে? হতেও পারে কারো কারো জীবনে কোনো কার্মিক রিলেশন থেকে তোমরা বেরিয়েছো। এবার তোমরা কি চাইছো দেখো, তোমরা চাইছো এই সম্পর্কতে এঙ্গেজমেন্ট। এবার এঙ্গেজমেন্ট মানে সবাই বিয়ে করে ফেলবে সেরকম তো নয়, তার মানে এঙ্গেজমেন্ট মানে কিছু পার্সেন্ট হতে পারে যারা কোনো আহ ফাংশন হচ্ছে তাদের বাড়িতে বা কথাবার্তা হয়ে সেদিকে এগোচ্ছে। আর বেশিরভাগ মানুষ কি করছো, একে অপরের সঙ্গে যে এঙ্গেজ আছো সেটাও জানাতে হবে তো, সেটা চাইছো, কমিটমেন্ট চাইছো, বলতে চাইছো, তাকে তাকে একটা মেসেজ দিতে চাইছো, ঠিক আছে। এখানে ওয়েডিং কার্ড, তোমরা চাইছো তোমাদের সম্পর্কটা কন্টিনিউ হোক। এবার সে হয়তো কেউ চাইছো এই মুহূর্তে বিয়ে করতে, কেউ চাইছো যে সম্পর্কটাকে কন্টিনিউ করতে হবে, কে বিয়ে করলো কে বিয়ে করলো না, বিয়ে করা যে তোমাদের কতজন জানলো কি জানলো না সেটার উপর সম্পর্ক কিছুই থাকে না, ঠিক আছে। অ্যাকচুয়ালি তোমরা কতটা কানেক্টেড একে অপরের সঙ্গে, তোমরা কি চাইছো তার উপরে সম্পর্ক নির্ভর করছে। তো তোমাদের হচ্ছে সম্পর্কের অবস্থা এরকম হয়ে আছে। সন্ধেবেলা তোমার পার্টনার এরকমই ভাবছে, ফার্স্টে এটাই ভাবছে তোমরা একে অপরের সঙ্গে মিরর করছো, তুমি যেমন দেখাচ্ছ সেও তোমায় দেখাচ্ছে, বা তোমরা হয়তো তোমাদের খুব ভালো কানেকশন আছে বলে তোমরা না জেনেও সেটা করে ফেলছো, সেখান থেকে স্টিল আপসেট, তোমরা দুজনেই আপসেট ফিল করছো। না তো তুমি হ্যাপি আছো, না তো সে হ্যাপি আছে। তুমি যদি কারুকে মিরর করো আর তুমি যদি দুঃখে থাকো, জানবে সেও একই জিনিস করছে, সেও একই জিনিস করছে মানে তুমিও একই জিনিস করছো। এখানে কি করছো যে নিজে আবার দুঃখটাকে দেখাচ্ছ না, তোমরা এক্সপ্রেস করছো না, বলছো না, কোথাও যে যে জিনিসগুলো তোমরা ভাবছো যে এগুলো করলে সব সম্পর্কে ভালোভাবে হয় না, সেগুলো সবটাই উল্টো দিকে যাচ্ছে। কেননা এখানে কেউ আইসোলেশনে আছো, কেউ বা সাইলেন্ট ট্রিটমেন্ট চলছে, কেউ বা ভাবছো যে কিছু ইমোশন শো করবো না, এতে করে কি হচ্ছে সম্পর্কটা এখানে এসে দাঁড়িয়েছে, ভেঙে টুকরো হয়েছে, ঠিক আছে। এখানে তোমরা কোথাও একটা হার্ট ব্রেক ফিল করছো, তোমরা একটা অস্বস্তি ফিল করছো, ডিপ্রেশন ফিল করছো, স্ট্রেস ফিল করছো। চাইছো কি এই সম্পর্কে ভালো কিছু আসুক, ভালো কিছু তোমাদের পজিটিভিটি আসুক, তোমরা একে অপরের সঙ্গে কানেক্টেড হও, তোমরা একে অপরকে কিছু বলো, হ্যাঁ, এবং হার্ট টু হার্ট তোমাদের মধ্যে কিছু কথাবার্তা আসুক, তোমাদের কোনো লাইট এসে হার্টকে হিল করুক, তার মানে তোমরা একে অপরের এনার্জি চাইছো। তার সঙ্গে কি চাইছো, এনগেজমেন্ট এসে, ওয়েডিং এসে, বুঝতেই পারছো সম্পর্কটাকে তোমরা এই জায়গায় নিয়ে যেতে গিয়ে এইখানে করে বসে আছো, তার জন্য সম্পর্কের অবস্থা দাঁড়িয়েছে এরকম। তার মানে একটা ভালো সম্পর্ককে কোনোভাবে কিছু কারোর কথা শুনেই হোক বা নিজেদের বুদ্ধি লাগিয়ে হোক, সেই ভালো সম্পর্কটাকে এই একটা অবস্থায় তোমরা নিয়ে এসছো। সেখান থেকে যেটা দরকার সেটা হচ্ছে তোমাদের হিলিং দরকার। তোমরা নিজেদেরকে হিল করো, তোমরা পার্টনারকে হিল করো, অনেক রকম ছোট ছোট টেকনিক আছে সেগুলোকে অ্যাপ্লাই করো, যেগুলো শুধুমাত্র নিজেরা হিল হবে, আগে নিজে হিল হবে তবে তো অন্যকে হিল করবে। তো ঠিক সেরকম কিছু করো, যেখানে বিশ্বাস করো সেখানে গিয়ে কিছু বসো, জীবজন্তুকে কিছু খাওয়াও, কোনো নিডি মানুষজনদের কিছু দাও, ঠিক আছে। এরম কিছু না কিছু তোমরা আহ ছোট ছোট যে টেকনিক গুলো কারোর ক্ষতি করে না, কিছু না কিছু অ্যাপ্লাই করো, দেখবে সেখান থেকে তোমরা পজিটিভিটি পাবে। সেই পজিটিভিটির রসদ দেয় না নিজেদের। একটা কোথাও থেকে জল এনেই তো গাছে দিতে হয়, জল তো আমাদের হাতে থাকে না, জলটাকে কিছু করে আনতে হয়। ওই কিছু জিনিসটা যেটা করে জল আনবে সে দুটোই এখন এই মুহূর্তে ফাঁকা হয়ে পড়ে আছে, ঠিক আছে। তো যদি সম্পর্ক গাছটাকে বাঁচাতে চাও তো অতি অবশ্যই ইমোশনের ঘরটাকে ভরতে হবে, তবে গিয়ে সম্পর্কটা ঠিক হবে। কারণ এখানে অলরেডি তোমাদের সম্পর্কটা অনেকটা ড্যামেজ।
তার সঙ্গে এটা বলবো যে প্লিজ পজিটিভ থাকো, পজিটিভিটির সঙ্গে যুক্ত থাকো। নেগেটিভিটিতে বারবার বলি কিচ্ছু নেই, নেগেটিভিটি না বড্ড নষ্ট করে দেয়, এত খারাপ চিন্তা ভাবনা মাথার মধ্যে দিয়ে দেবে, এত কিছু নেগেটিভিটি তোমাদের মানে চারিপাশ থেকে তোমরা আকর্ষিত করে ফেলবে যে ভালো কিছু ভাবতেই পারবে না, চাইলেও পারবে না। তো তার জন্য সেখানেই মাকড়সা জালের মতন ওই নেগেটিভিটি জালটাকে কেটে বেরোতে হবে যেভাবেই হোক, তবে গিয়ে কিছু না কিছু দিশা পাবে। তো চলো আজকে এই পর্যন্তই। আমি জানি না কতটা বোঝাতে পারলাম, চেষ্টা করলাম তোমাদের বোঝাতে, বাদ বাকিটা তোমাদের উপর। তবে হ্যাঁ, সম্পর্ক বাঁচাতে চাইলে উদ্যোগ নিতে হবে এবং সেখান থেকে নেগেটিভিটিটাকে রিলিজ করতে হবে। তো যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো। সবাই ভালো থেকো, নমস্কার।